প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fear with nayyar YouTube চ্যানেলে এবং সেই সাথে আমাদের চ্যানেলের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানে। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের চ্যানেল কিন্তু 1000 সাবস্ক্রাইব অতিক্রম করেছে এবং এটা সম্ভব হয়েছে শুধুমাত্র মহান আল্লাহ পাকের রহমতে এবং আপনাদের উসিলায়। আপনারা যদি আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব না করতেন তাহলে আমরা এই 1000 সাবস্ক্রাইব পেতাম না। আপনারা অনেকেই আমাদের গ্রুপে পোস্ট করেছেন যে 1000 সাবস্ক্রাইব উপলক্ষে কোনো Special Episode হবে কিনা বা কবে হবে। মূলত এই কারণে আজকে আমার ক্যামেরার সামনে আসা। উত্তরটা হবে হ্যাঁ দর্শক, আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব উপলক্ষে Special Episode হবে এবং একটা দুইটা নয়, চারটা Special Episode আমরা আমাদের চ্যানেলে আনবো ইনশাল্লাহ। তো প্রথমত যে এপিসোডটা হবে, এই এপিসোডের ঘটনাগুলো আমাদের দিয়েছেন মফিদুল ইসলাম ফাহাদ ভাই, যার ঘটনা আপনারা ইতিমধ্যে আমাদের থার্সডে নাইট এবং হন্টেড নাইট এপিসোডে শুনেছেন। এবং দ্বিতীয়ত যার এপিসোড হবে, মানে যার ঘটনা দিয়ে Special Episode হবে, তিনি বিজয় ভাই, এবং উনি আমাদের এর আগে বেশ কয়েকটা ঘটনা দিয়েছিলেন, যে ঘটনাগুলো আমরা থার্সডে নাইটের বিভিন্ন এপিসোডে প্রচার করেছি। আর তৃতীয়ত যার ঘটনা দিয়ে আমরা Special Episode করব তিনি হলেন সাজ্জাদ ভাই, এবং এই সাজ্জাদ ভাই উনি কিন্তু একদম শুরু থেকেই আমাদের ঘটনা দিচ্ছেন। আর চতুর্থ নাম্বার যে স্পেশাল এপিসোডটা হবে, এই এপিসোডে আমরা চেষ্টা করব তান্ত্রিকের থেকে ঘটনা সংগ্রহ করে ওই ঘটনাগুলো তান্ত্রিকের মুখ থেকে আমরা শুনবো, ওই ঘটনাগুলো দিয়ে আমরা একটা Special Episode করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্রথম যে স্পেশাল এপিসোডটা হবে, এই এপিসোডটা হবে সামনের যে শুক্রবার, এই শুক্রবার ইনশাআল্লাহ। এবং পরবর্তী এপিসোডগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে এই এপিসোডগুলো যেদিন হবে এই তারিখগুলো আমরা আপনাদেরকে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে এবং আমাদের যে ইউটিউব চ্যানেলের যে কমিউনিটি পোস্ট, এর মাধ্যমে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যেহেতু আমাদের নতুন চ্যানেল, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ঘটনা প্রয়োজন দর্শক। আর আপনারা ঘটনা হোক ছোট বা বড়, যদি এগুলো সত্য হয়ে থাকে তাহলে আমাদেরকে পাঠাতে ভুলবেন না। আর আমাদের ঘটনা পাঠাতে পারবেন আমাদের ইমেলে এবং আমাদের হোয়াটসঅ্যাপে, আর Facebook এও আমরা ঘটনা নিচ্ছি আমাদের আইডিতে। এই সব কিছুই এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এরপর আমি বলে রাখি, আমাদের ইমেল ঠিকানাটা হলো fearwithnayyar@gmail.com, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01700922759। আর আমাদের ফেসবুক আইডির যে লিঙ্ক, এটা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে সেখানে গিয়ে মেসেজ করে বা অডিও ক্লিপ করে বা আপনারা চাইলে কল করেও কিন্তু সেই ঘটনাগুলো আমাদের জানাতে পারেন। আর আমাদের আসলে ঘটনা অনেক বেশি প্রয়োজন, কারণ ঘটনা যদি আপনারা না পাঠান তাহলে আমরা কিন্তু কখনো বানিয়ে বানিয়ে ঘটনা বলতে পারবো না। আর আমরা যদি আসলে বানিয়ে বানিয়ে ঘটনা বলে ফেলি, এটাই কিন্তু আপনারা ধরতে পারবেন যে না, এই ঘটনাটা আসলে বানানো ঘটনা বা এই ঘটনা অমুক জায়গা থেকে নেওয়া ঘটনা। এই কারণে আসলে বানিয়ে বানিয়ে ঘটনা বলার তো কোনো অপশন নাই। এরপরও যদি আমরা ঘটনা না পাই তখন কিন্তু আমরা এই যে আমাদের চ্যানেলে যে এপিসোডগুলো এগুলো আমরা আর করতে পারবো না। আর আপনাদের থেকে অনেক বেশি সাপোর্ট আমাদের প্রয়োজন। আপনারা যারা আসলে সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে কিন্তু আপনারা চাইলে আমাদের এই চ্যানেলের লিঙ্ক শেয়ার করতে পারেন বা তাদের বলতে পারেন। আর যেহেতু আরেকটা কথা বলে রাখি, এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা যেহেতু নতুন, তো অনেকেই এটা মনে করে যে আমরা হয়তোবা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ঘটনাগুলো সংগ্রহ করে বা কপি করে সেই ঘটনাগুলো দিয়ে থাকি। তো এখানে প্রশ্নের উত্তরটা হচ্ছে এরকম যে আমরা যখন ঘটনা দিয়ে থাকি তখন কিন্তু কে বা কারা এই ঘটনাগুলো দিয়ে থাকে, গ্রামের বাড়ি কোথায়, এই বিষয়গুলো বলি। তবে বিশেষ কোনো প্রয়োজনে, বিশেষ কোনো ক্ষেত্রে যখন কেউ ঘটনা দিয়ে বলে যে আপনারা আমার নাম বা আমার ঠিকানাটা বলতে পারবেন না, তখন কিন্তু আমরা এটা বলতে পারি না। আর এটা শুধুমাত্র আমি না, যারা এরকম ভৌতিক ঘটনা নিয়ে এরকম এপিসোড করে প্রত্যেক জনই কিন্তু এটা করে থাকে। তারা যদি এক্স্যাক্ট ঠিকানা যদি কেউ বলতে নিষেধ করে তখন কিন্তু তারা বলতে পারে না। সো এটা আসলে আমার যে ব্যক্তিগত কোনো কারণ এটাও না। যদি আপনি ঘটনা দিয়ে বলেন যে আমার ঠিকানা প্রকাশ করেন, আমার নাম সহ প্রকাশ করেন, তখন আমরা প্রকাশ করতে পারি। আর যদি আপনি বলেন যে না, আমার ঠিকানা প্রকাশ করতে পারবেন না, ঘটনা প্রকাশ করতে পারবেন, তখন কিন্তু আমাদের অসুবিধা থাকে না। তো এই কারণে বলবো, যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন, বা আপনারা চাইলে ফেসবুক গ্রুপ আছে সেখানে জানাতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে পজিটিভ কমেন্ট বা নেগেটিভ কমেন্ট করতে পারবেন। সমালোচনা করা প্রয়োজন, কারণ আপনারা যদি আমাদের সমালোচনা না করেন, গঠনমূলক সমালোচনা না করেন, তাহলে আমাদের যে ভুলগুলো, আমরা আসলে কোন কোন জায়গায় আমাদের ঘাটতি, সেই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারবো না। তো অনেক কথা বলে ফেললাম দর্শক, বেশি কথা বলবো না, বিদায় নেব। এর আগে আরেকটা কথা বলে রাখি, আমাদের Special Episode অবশ্যই হবে 1K subscribe উপলক্ষে, এবং খুবই দ্রুত এই বিষয়ে আরও আপডেট আপনারা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট আকারে এবং আমাদের ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাবস্ক্রাইব করাতে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। সকলের সাথে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ স্পেশাল এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অবশ্যই আমাদের এই এপিসোডগুলো শুনবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।